বিজেপি পরিচালিত শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে চালু হতে চলেছে সোলার প্যানেল। ক্রমাগত বাড়তে থাকে বিদ্যুতের বিলের খরচ কমাতে এবার বিকল্প হিসেবে সৌর বিদ্যুৎ দিয়ে পঞ্চায়েত সমিতি চালানোর উদ্যোগ নিল শান্তিপুর পঞ্চায়েত সমিতি। আর তারই অঙ্গ হিসেবে পঞ্চায়েত সমিতির ছাদে বসানো হলো সোলার প্যানেল। সূত্রের খবর, শান্তিপুর বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতির অফিসের ছাদে সম্প্রতি টেন্ডার করে সৌর বিদ্যুতের জন্য সোলার প্যানেল বসানোর কাজ শুরু করে প্রশাসন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বরাদ্দ টাকায় পঞ্চায়েত সমিতির ছাদে প্রায় ছেচল্লিশটি সোলার প্যানেল বসানোর কাজ শুরু হয়, যা ইতিমধ্যে সমাপ্ত হয়েছে। ওই ছেচল্লিশটি সোলার প্যানেল থেকে মোট পঁচিশ কিলো ওয়াট বিদ্যুৎ উৎপন্ন হবে, যা দিয়ে একদিকে যেমন গোটা ব্লক অফিসের সমস্ত সরঞ্জাম চালানো সম্ভব হবে, তেমনি উদ্বৃত্ত বিদ্যুৎ বিক্রি করে অর্থও রোজগার হবে। পঞ্চায়েত সমিতির আশা, খুব শীঘ্রই এই সৌর বিদ্যুৎ ব্যবহার করা সম্ভব হবে।
আমাদের বহুদিনের আশা যে এই শান্তিপুর পঞ্চায়েত সমিতি আমরা সোলার লাইট দিয়ে পুরো অফিসটাকে আমরা চালাবো। এখানে পঁচিশ কেজি ইয়ে আছে বিদ্যুৎ উৎপাদন হবে, সেই সোলার প্যানেলগুলো বসানো হয়েছে। তা আমাদের এখনও মিটারটা আসেনি, যে মিটারের সাহায্যে যে ডিস্ট্রিবিউট হবে সেটা এখনও আসেনি। তবে দু একদিনের মধ্যে আমাদের ওই কানেকশানটা শুরু হয়ে যা কানেকশানটা দেওয়া হয়ে যাবে, তারপরে আমাদের এখানকার প্রক্রিয়া শেষ হবে। তবে এতে অফিসের প্রচুর সাশ্রয় হবে এবং উদ্বৃত্ত ইলেকট্রিক আমরা বিক্রিও করতে পারবো।
শান্তিপুর পঞ্চায়েত সমিতির দু হাজার চব্বিশ পঁচিশ ফিফটিন ফিনান্স কমিশনের দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ অর্থবর্ষের যে টাকা, সেখানে আমরা প্ল্যান ধরেছিলাম যে একটা পঁচিশ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন একটি সোলার ইউনিট আমরা বসাবো, সোলার মডিউল বসাবো। এখানে ছেচল্লিশখানা সোলার মডিউল রয়েছে, প্রতিটাতে পাঁচশো পঁয়তাল্লিশ কিলোওয়াট করে। আপনার টোটালে এসে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে পঁচিশ কেবি আমাদের ইয়ে হবে, পাঁচশো পঁয়তাল্লিশ ওয়াট করে যদি আপনি ছেচল্লিশখানা আমরা বসিয়েছিলাম মডিউল, এবং মনোক্রিস্টালাইন, এটা মনোক্রিস্টালাইন ইয়েতে। এবং আমরা নেট মিটারের জন্য অলরেডি এসইডিসিএল এর সঙ্গে কথা বলেছি। এসইডিসিএল আমাদের কোটেশন দিলে আমরা কোটেশন পেমেন্ট করে দেবো এবং সঙ্গে সঙ্গে করে দেবো। তখন আমাদের পুরো ইনফ্রাস্ট্রাকচার রেডি আছে। এইটা দেওয়ার সঙ্গে সঙ্গেই যেটা হবে, আমাদের যে আমাদের অফিসের যে মূল ভবনের যে বিদ্যুৎটা, সেটা পুরোটাই আমরা সোলার দিয়ে চালাতে পারবো। এবং যখন যেহেতু শনি আর রবিবার দিন অফিস বন্ধ থাকে, তার যে পুরো বিদ্যুৎটা, সোলার বিদ্যুৎটা, সেটা আমরা অন গ্রিডে আবার এসইডিসিএলকে ফিরিয়ে দেবো। এসইডিসিএল সেটা দিয়ে আমাদের পাশে এলাকার যে আশেপাশের যে মানুষ, সাধারণ মানুষ, তাদের ইলেকট্রিকের জন্য দিতে পারবেন। এবং তার ভিত্তিতে যেটুকু টাকা আমাদের বিক্রি করবো আমরা ইলেকট্রিক, সেটা আমাদের ইলেকট্রিক বিল থেকে অ্যাডজাস্ট করা হবে। এটা আমাদের মূল ইয়ে যে আমরা আমরা অফিসের ভিতরে যে ইলেকট্রিসিটিটা আমাদের পড়ে সেটা আমরা পুরোটাই সোলার দিয়ে করার জন্য দৃষ্টিভঙ্গি নিয়েছি। এবং এর পরবর্তীকালে আমরা পরের ফেজ, সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজ হিসেবে আমরা পরবর্তী যে বিল্ডিংগুলো আছে সেখানেও আমরা সোলার ইয়ে করে চালাবো।
এটা কবে থেকে চালু হচ্ছে?
এটা এসইডিসিএল আমাদের কোটেশন দিলে পরেই, কোটেশনের অ্যামাউন্ট আমরা ধরা আছে আমাদের বিয়েতে, কোটেশন অ্যামাউন্ট পেমেন্ট করেই আমরা কাজ শুরু করে দেবো।
কতদিনের মধ্যে হতে পারে বলে মনে করছেন?
এটা ওরা আমাদের কাছ থেকে দিন দশেক সময় চেয়েছে মিটারের জন্য। আমরা ওদেরকে অনুরোধ করেছি যত দ্রুত সম্ভব কর, তখন আমাদের ইউনিট রেডি, আমাদের পাওয়ার জেনারেশন হচ্ছে, কেননা এখান থেকে যে ডিসি বিদ্যুৎটা তৈরি হবে সেটাকে আমরা এসিতে কনভার্ট করে আমরা চালানোর জন্য একদম রেডি, আমাদের মিটার রেডি। ওদের শুধুমাত্র নেট মিটার যেটা এসইডিসিএল এর সঙ্গে আমাদের মৌ স্বাক্ষরের যে ব্যাপার আছে সেটা সম্পন্ন হলে পরেই আমরা এটাকে চালু করব।
কত টাকার ব্যয় এটা মোটামুটি?
এটা দেখুন, এটা টেন্ডার ভ্যালু হচ্ছে পনেরো লক্ষ বাষট্টি হাজার টাকা, কিন্তু যেহেতু একত্রিশ পার্সেন্ট লেস পড়েছে বা দশ লক্ষ বাষট্টি হাজার টাকায় এই কাজটা আমরা কমপ্লিট করতে পারব।